সংসার হচ্ছে একটা ভালো লাগা আর ভালোবাসার জায়গা। প্রতিদিন কিছু রুটিন মেনে কাজ করলে সংসার থাকবে পরিপাটি। সকালে ভিন্ন রকম নাস্তার আয়োজন করলাম, দুপুরে রান্নাবান্না শেষ করে বিকালে গাছ দিয়ে ঘরটা খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome করছি। এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে সংসারের কাজগুলো শুরু করছি। আজকে সবাই বাসায় আছে। মেয়ের পরীক্ষা শেষ হলো, আবার আগামী মাসের ছয় তারিখ থেকে শুরু হবে। আপনাদের ভাইয়ারও আজকে ছুটি আছে। ভাবলাম আজকে সকালে সবার জন্য খুবই মজার একটা নাস্তা তৈরি করব। স্পেশাল নাস্তা বললেও ভুল হবে না, কারণ সব সময় এই ধরনের নাস্তাগুলো কিন্তু খুব ঘটা করে খাওয়া হয় না। তবে আজকে যে আমি সাহস করে এই নাস্তাটা তৈরি করেছি, আর অনেক গরম পড়ে গিয়েছে দুবাই শহরে, তো দুপুরের দিকে কিন্তু কিচেনে এসে একদমই কাজ করা যায় না। যেহেতু আমি সবার আগে ঘুম থেকে উঠে গিয়েছি আর এখন অনেক সকাল, ভাবলাম দুপুরের খাবারের জন্য যা যা রান্না করব সেগুলো একটু করে রাখি, তারপরে নাস্তাটা রেডি করব। আমার তো হেল্প করার মতো কেউ নেই, তাই শত ব্যস্ততার মাঝেও গুছিয়ে কাজ করার অভ্যাসটা আমার হয়ে গিয়েছে। আর গুছিয়ে কাজ করার ক্ষেত্রে আমি যেসব টিপস ফলো করে থাকি সেইগুলো আপনাদের সাথে কিছুটা আজকে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলো আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যারা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো কাজ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা প্রথম চ্যানেলে ভিজিট করছেন, সেই সাথে যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর অলরেডি এই কাজটি যদি আপনি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, সেই সাথে অনেক অনেক ভালোবাসা রইল। কিছু কাজের পরিকল্পনা আগে থেকেই করে রাখলে যে কোনো কাজ সহজেই করা যায়। প্রতি রাতেই পরের দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, যেমন কি রান্না করবেন, কোন সময়টা কোন জায়গার জন্য ব্যয় করবেন, বা বাহিরের কাজের জন্য নির্ধারিত টাইম মানে ঠিক করে নেবেন। এই সব কিছুই নিয়ে একটা পরিকল্পনা করতে হবে এবং ঠিক সময় মতো সে কাজটি করার চেষ্টা চালিয়ে যেতে হবে। যেমন ধরেন আমরা কিচেনে যে কাজগুলো করি এই কাজগুলো করার পরে কিচেনটা কিন্তু অনেক ময়লা হয়ে যায়। আমরা যদি এটা সাথে সাথেই রান্নাবান্না শেষ করার পরপরই যদি এটা আমরা ক্লিন করে ফেলি, তাহলে কিন্তু আমাদের আর এক্সট্রা কোনো প্যারা নিতে হয় না যে এই কাজটা আরেক দিনের জন্য ফেলে রাখলাম বা আরেকটা সময়ের জন্য ফেলে রাখলাম। সেটা না করে কিন্তু আমরা এই যে কিচেনের যে ছোটোখাটো কাজগুলো আমরা যখন যে কাজটা করব সেটা করার পরপরই কিন্তু কিচেনটাকে আমরা সুন্দর মতো ক্লিন করে নেব এবং সাথে সাথে যেখানকার যে জিনিস সেটা গুছিয়ে রাখার চেষ্টা করব। আর নিজে থেকে এই অভ্যাসটা করে নিতে হবে। আগেই বলেছি আজকে দুপুরে খুবই হালকা পাতলা খাবার রান্না করব, সেটা তো আমি করে রাখলাম। আজকে লাউ রান্না করব মাছ দিয়ে, আর লাল শাক রান্না করব, সেটা রেডি করে নিয়েছি। আর স্পেশাল যে নাস্তাটা আজকে তৈরি করছি সেটা হচ্ছে ছিটা রুটি। কার কার এই ধরনের খাবার পছন্দ আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার কিন্তু খুবই পছন্দ চালের রুটি, ছিটা রুটি, এগুলো কিন্তু আমি অনেক পছন্দ করি। আজকে খুব সাহস করে মনে করলাম যে আজকে একটু করে ফেলি। আসলে পরোটা বানাতে প্রতিদিন ভালো লাগে না, আর বাসার সবাই পরোটা খুব পছন্দ করে। আজকে স্পেশাল চিটা রুটি আর এই যে গরুর মাংস, কষানো মাংস ছিল, সেটা আমি একটু আলু দিয়ে ঝোল করে নিচ্ছি। অনেক সময় গুছিয়ে কাজ করতে একঘেয়েমি অলসতা লাগে, সেটা থেকে বের হয়ে আসতে হবে। এই জিনিসটা শুরু থেকেই কিন্তু আমি করে আসছি, আর এর ফলও কিন্তু আমি অনেক ভালো পেয়েছি। আপনারা প্রথম থেকেই যারা আমার ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু এই ব্যাপারটা জানেন। আমি কিন্তু মানে শত ব্যস্ততার মধ্যে সময়ের কাজ সময়ের মধ্যে করতেই পছন্দ করি। সব কাজ একসাথে জমিয়ে নিয়ে করতে বসলে দেখা যায় সেই কাজটা কিন্তু করতে অনেক টায়ার্ড লাগে, আর সেই কাজের আগ্রহটাও কিন্তু হারিয়ে ফেলা হয়, আর অনেক ক্লান্ত লাগে। তাই যখন যে কাজটা করবেন সেটা গুছিয়ে করার চেষ্টা করবেন। প্রতিনিয়তই নিজেকে সান্ত্বনা দিয়ে টিকে আছি। সময় ও ব্যস্ততার পরিস্থিতির রেশ ধরে অনেক কিছু শিখে গিয়েছি। নিজেকে ভালো রাখতে হলে কিছু না কিছু করতে হবে। সংসারের মায়ায় পড়ে গুছিয়ে কাজ করার অভ্যাসে পরিণত হয়েছে। সংসার হচ্ছে একটা ভালো লাগা ও ভালোবাসার জায়গা। প্রতিদিন কিছু রুটিন মেনে কাজ করলেই সংসার থাকবে পরিপাটি। মানুষ বলে না, দেখা দেখি চাষ, দেখা দেখি বাস। মানে একজনের কাজ যদি দেখে আরেকজনের ভালো লাগে, সে যদি সেটা দেখে শেখে, সেটাই হচ্ছে সার্থকতা, সেটাই হচ্ছে ভালো লাগা। আপনাদের ভাইয়া আর আমি একসাথে নাস্তাটা করে নিলাম। চা খেয়ে আবার চলে আসছি কিচেনে। কিচেনে এসে বেশ কিছু কাজ ছিল, সেগুলো হাতের কাজগুলো সেরে নিচ্ছি। তারপরে দুপুরের জন্য রান্নাবান্না শুরু করব। সংসার বড় হোক বা ছোট হোক, যার যেরকম তার কাজও কিন্তু সেই রকম। শুধু এক এক সংসারের কাজের ধরন এক এক রকম। আমরা গৃহিণীরা সংসারের কাজগুলো সহজভাবে করার চেষ্টা করি। আমরা সারাদিন অনেক ধরনের কাজে ব্যস্ত থাকি।
আর যখন আমরা রাতে বাসায় থাকি অনেকটা সময় কিন্তু পাওয়া যায়। আপনারা যারা বাইরে বেশিরভাগ সময় ব্যস্ত থাকেন তারা কিন্তু চাইলে বিকালের জন্য বেশ কিছু নাস্তার আইটেম আপনারা রাতেই তৈরি করে রাখতে পারেন। রাতে যদি ঘরের কাজ একটু করে রাখা যায়, পরের দিন সকালে কিন্তু একটু রিল্যাক্সে থাকা যায়। আসলে সংসারের কাজগুলো করার ক্ষেত্রে আমরা যদি কিছু অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলি তাহলে কিন্তু কোনো কাজ করতেই সমস্যা মনে হবে না, কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায় শুধুমাত্র কাজগুলো নিজের মধ্যে ধারণ করলে। আর সংসার এমন একটা জায়গা, যেই কাজগুলো আপনি ভালো লাগা দিয়ে করবেন সে অভ্যাসে পরিণত হয়। আমি কিচেনে রান্না বান্না করছি আর আমার মেয়ে দেখেন আজকে বাসায় আছে, সে আমাকে হেল্প করবে, আমার জন্য ফ্রুট চাট তৈরি করছে। বলছে যে মাম্মি আমি বিকালে তোমাদের জন্য ফ্রুট চাটটা রেডি করছি। দেখেন কতটা শান্তি লাগছে। আসলে পরিবার থেকেই কিন্তু বাচ্চারা অনেক কিছু শেখে। আর এই যে দুপুরে আমি কি কি রান্না করেছি সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করছি। লাউ দিয়ে মাছ, আম দিয়ে ডাল। আর এই যে আমি সকালে উঠেই যে কাজটা করলাম, লাল শাকগুলো বেছে নিয়েছিলাম, লাল শাক রান্না করলাম। আমার মেয়ে যেমন আমার কথা চিন্তা করে আমার জন্য ফ্রুট চাট তৈরি করছে, আমি মেয়ের কথা চিন্তা করে একটু নুডলস রান্না করেছি ওর বিকালে নাস্তার জন্য। আর এখন তো প্রচণ্ড গরম পড়ে গিয়েছে, ফ্রিজের মধ্যে যদি একটু ঠান্ডা ফল থাকে সেটা খেতে খুব ভালো লাগে। বিশেষ করে তরমুজটা আমি অনেক লাইক করি। আপনাদের ভাইয়া যখনই নিচে যায় মানে বাইরে যায় তখনই ওকে আমি বলে দিই যে তুমি তরমুজ নিয়ে আসবা। আর তরমুজটা একটু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। আমি তরমুজটা খুব সুন্দর করে কেটে একটা বক্সে করে ফ্রিজে রেখে দেব। বিকালে আবার ক্যামেরাটা অন করলাম, বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। আসলে বিছানা যতই গুছিয়ে রাখা হোক একটু হলেও এলোমেলো হবে, ঠিক মানে গুছিয়ে রাখা সম্ভব না। সকালের দিকে বেডরুমটা খুব সুন্দর করে গুছিয়ে রাখলে অনেকক্ষণ সময় থাকে। দুপুরে খাওয়া দাওয়া করে বেডে আসলে বেডটা কিন্তু আবার একটু এলোমেলো হয়ে যায়। যাই হোক, সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসলাম আমার ডাইনিং স্পেসের একটা কর্নার খুব সুন্দর করে আজকে গাছ দিয়ে সাজাবো। ঘর মানেই সুখ, ঘর মানেই শান্তি। দিন শেষে প্রত্যেকে খোঁজে সুখ ও শান্তির স্থান। ক্লান্ত শরীরটা সব কর্মব্যস্ততা শেষ করে চায় একটু বিশ্রাম নিতে, তখন সবারই প্রয়োজন একটা সুন্দর ও পরিপাটি ঘর। ঘর সাজাতে সব সময় দামি জিনিসপত্র প্রয়োজন সেটা কিন্তু না, অল্প টাকা বাজেটেও কিন্তু ঘর সুন্দর করে সাজানো যায়। ঘর সাজাতে মানি প্লান্ট গাছ ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেয়। ঘরে যে কোনো জায়গায় রাখলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আমার ঘরে বেশ কয়েকটা মানি প্লান্ট গাছ আছে। আমি এই গাছগুলো দিয়ে কখনো কিচেন, কখনো ডাইনিং এরিয়া, কখনো আবার ড্রয়িং রুম খুব সুন্দর করে সাজাই। আর এটা এমন একটা গাছ, ঘরে যে কোনো জায়গায় রাখলেই ঘরের এতটা সৌন্দর্য বেড়ে যায় কি বলবো। আর অনেক ধরনের ইনডোর প্লান্ট দিয়ে ঘর সাজানো যায়, কিন্তু আমার কাছে মানি প্লান্ট দিয়ে ঘর সাজালে অনেক বেশি ভালো লাগে। আর ঘরের যে কোনো কোনায়, যে কোনো জায়গায় এই গাছটা একদম পারফেক্ট মানানসই। আমি আজকে আমার মানি প্লান্ট গাছগুলোকে একটু এলোমেলো করে গুছিয়ে নিচ্ছি, কারণ এগুলো অন্য জায়গায় ছিল, সেখান থেকে নিয়ে এসে এই কর্নারটাতে রাখলাম। আর মানি প্লান্ট গাছের ভিতরে অনেকগুলো মরা পাতা ছিল, সেগুলো আজকে ক্লিন করে নিচ্ছি। এই যে আমার গাছগুলো দিয়ে আমি সুন্দর করে একটা সাইড এভাবে গুছিয়ে নিলাম। কম খরচে দামি দামি শোপিস দিয়ে না সাজিয়ে মানি প্লান্ট দিয়ে ঘর সাজালে দেখতে অনেক সুন্দর লাগে। কেমন হলো আমার সাজানোটা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা আর বেশি বড় করছি না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।